তারা দেবেশ ঠাকুর তোমায় আমি অভিশাপ দিচ্ছি রামচন্দ্র অভিশাপ দিচ্ছি সমগ্র অনার্য জাতির পক্ষে যত অনার্য রমণীর প্রতিনিধি হিসেবে তুমি আর্যাবর্তের অধিপতি তোমার মহত্ব নিয়ে প্রশ্ন করব না পিতৃসত্য পালনের জন্য তুমি অনায়াসে সিংহাসন ত্যাগ করে বেছে নিয়েছ বনবাসীর বিপন্ন জীবন তুমি অযোধ্যা অধিপতি ব্রাহ্মণ বাদের শিখর বেদ বিধির অনিবার্য প্রবক্তা স্বরূপ বনবাসীর জন্য তোমার বিস্তীর্ণ আর্যবর্তীর সামান্য অরণ্যও কি ছিল না কুটির বাধার জন্য আর্যবর্তে কি গুলমলাতা শোভিত পরিক্ষেত্র ছিল না মৃগ শোভিত নিবিড় বনুভূমি ছিল না কেন বেছে নিল আমাদের মনোভূমিটি তোমার প্রতিব্রতা স্ত্রী ছায়ার মতো তোমার অনুগামীণী ধন্যতার মুহূর্ত ধন্যতার প্রতিব্রত ধন্য তোমার ভাতৃপ্রেম ধন্যার অভিমণি তুমি তারকা নিধন করেছ তার অপরাধ ছিল স্বর্ণমে গবেশী মারিচকে মেরেছ সেও রাবণের অনুচর তুমি সুপ্পনাখার নিগ্রহ ঘটিয়েছ তার দাবিও কিছু বেশি হয়ে গেছিল কিন্তু আমার স্বামী আমার স্বামী একবার বুকে হাত দিয়ে বলো কি তার অপরাধ তিনি তোমার আর্যাবর্তি পদার্পণ করেননি কোনো আর্যকে হত্যা দূরে থাক কেশকর্ষণও করেননি বনের ফলমূল গুলমের নিবাস আর নদীর জলধারা এই নিয়ে তার সুখ এবং সংসার পুত্র অঙ্গুদ এবং স্ত্রী তারা হয়তো তোমার আর্যশ্রীর স্ত্রীর মতো বৈভবশালিনী নয় তোমাকে কখনো চাক্ষুষ করেননি তিনি ভাতা আর সুগ্রীবের সঙ্গে তার দ্বন্দ্ব নিতান্ত পারিবারিক একান্ত সামাজিক অথবা ব্যক্তিগত শুধু সুগ্রীবকে খুশি করতে তার বন্ধুত্ব পেতে তুমি হত্যা করলে বালিকে অপহৃতা স্ত্রীকে ফেরত পেতে আর এক রমণীকে উপহার দিলে বৈধব্য দূর থেকে যুদ্ধে অঙ্গদকে বিযুক্ত করলে পিতৃস্নেহ থেকে কি অপরাধ বালির তারার অঙ্গদের নীরব কেন শ্রেষ্ঠ পুরুষ আমি কিন্তু পিতৃহীন অঙ্গদের মতো তোমায় ক্ষমা করব না রঘুমণি যে স্ত্রীর উদ্ধারের জন্য তুমি আমাকে দিয়েছ বৈধব্য সেই স্ত্রীকে তুমি পেয়েও পাবে না কোনো দিন অঙ্গদ যেমন কৈশোর হয়েছে পিতৃহীন তুমিও সংঘাতে লিপ্ত হবে আপন সন্তানের সঙ্গে সন্তান সুখ থেকে বঞ্চিত হবে পত্নী থেকেও পত্নীহীন সন্তান থেকেও সন্তানহীন হয়ে দাউ দাউ করে চলবে তোমার বুকে বালির চিতা দাউ দাউ করে চলবে তোমার বুকে বালির চিতা